Jalpaiguri র কালবৈশাখী দাপটে প্রাণ হারিয়েছেন দুই এবং আহত 50-এর উপরে। ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হলো Jalpaiguri তে। মৃত্যুর সংখ্যা দুই, আহত প্রায় 60 জনের উপরে। কালবৈশাখী ঝড় বৃষ্টির তাণ্ডবে গাছ পড়ে প্রাণ হারিয়েছেন দুইজন। ঘটনাটি Jalpaiguri শহরের 3 নম্বর ওয়ার্ড এলাকায়। এছাড়া ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে Jalpaiguri শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা ও ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকায়, মনাগুড়ি বিভিন্ন এলাকা সহ ধূপগুড়িতে। ঝড়ের তাণ্ডবে বেশ কয়েকটি বড় গাছ ভেঙে পড়ায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। Jalpaiguri শহরের সেনপাড়া এলাকায় বিশালাকার গাছ ভেঙে পড়ায় এক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। অন্যান্য দিনে গোশালা মোড়ে একই বাহিনী। রবিবার বিকেলে আচমকাই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হয়। ঝড়ের সময় একটি বিশাল আকৃতির গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন এক ব্যক্তি। ওই সময় আচমকাই ভেঙে পড়ে গাছটি। গাছের নিচে চাপা পড়ে সঙ্গে সঙ্গে প্রাণ হারিয়েছেন ওই ব্যক্তি। Jalpaiguri র গোশালা মোড় থেকে শুরু করে ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে, ঘরের মধ্যে বসেছিল তার উপরে গাছ পড়ে প্রাণ হারান এবং ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকায় বিভিন্ন এলাকার বাড়িঘর উড়ে চলে গিয়েছে। আশ্রয়হীন বহু বাড়ি। আহতদের আজ হসপিটালে দেখতে যায় তৃণমূল এবং বিজেপির প্রার্থীরা এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন।
আজকে Jalpaiguri তে কি অবস্থা, কি পরিস্থিতি এখন দেখছেন আপনি?
না, হঠাৎ করে কিছুক্ষণ আগেই আর কি, ঘন্টাখানেক আগে একটা বিশাল বড় সাইক্লোন হয়ে গেল এবং সেটা মূলত আমাদের ময়নাগুড়ি ব্লকের উপর দিয়ে গেছে, Jalpaiguri র আংশিক মানে অল্প অংশ দিয়ে গেছে আর কি। তাতে খুব ভয়াবহ পরিস্থিতি, অনেক মানুষ আহত হয়েছেন, দুজন নিহত হয়েছেন এ পর্যন্ত যা খবর। এবং তারা, আমি হাসপাতালে আসলাম, আমি দেখলাম অনেকে কাতরাচ্ছেন, আবার অনেকের ঘর বাড়ি চাল উড়িয়ে নিয়ে গেছে, তারা সেজন্য আর কি তারা দুশ্চিন্তায় পড়ে গেছেন আর কি, সেটা আমরা দেখলাম আর কি। অনেক মানুষ না দাঁড়ানোর আমাদের ইচ্ছা আছে, এখন তো এমসিসি লাগু আছে, তা আমরা ইলেকশন কমিশনের কাছে খুব তুরন্ত আর কি রাজ্য সরকার নিশ্চয়ই সেটা আবেদন করবে যাতে এই মানুষগুলোকে আমরা কিছুটা রিলিফ দিতে পারি রাজ্য সরকার।
রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানো হবে এমন কোনো?
ঠিক আছে তো?
ভয়ানক দুর্ঘটনা বলতে চলে। এই যে ঝড়, আকস্মিক ঝড়ে প্রচুর বাড়িঘর ভেঙে গেছে। এখন পর্যন্ত হাসপাতালে 57 জন এসেছেন, তার মধ্যে দুজন ব্রড ডেড হয়েছেন। একজন হচ্ছে অনিমা বর্মন, আরেকজন জিতেন্দ্র নারায়ণ সরকার। এই দুজন গাছ পড়ে এনারা মারা গেছেন। আরও বাচ্চা, বয়স্ক, বৃদ্ধা প্রচুর অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। মানে এই বিপদের দিন আমি সকলকে আহ্বান করব, সকলেই পরিবারগুলো পাশে দাঁড়ান, এই এলাকাগুলো যান। আমরা সকলেই যাচ্ছি, আমরা যাচ্ছি যতদূর পারি এই পরিবারের সাথে যোগাযোগ রেখে এদের সহযোগিতা এবং পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
আহত সংখ্যা এবং মৃত্যুর সংখ্যা কোন এলাকা বোঝা যাচ্ছে?
বেশিরভাগ যারা আহত আছেন তারা হচ্ছেন আমাদের বার্নিশ, ধর্মপুর এলাকা, এদিকে গোশালা 3 নম্বর ওয়ার্ড, Jalpaiguri শহর সংলগ্ন ওয়ার্ড, এই পাশে দুজন এখন পর্যন্ত মারা গেছেন যারা, তারা এই সংলগ্ন বার্নিশের দিকে আরও পেশেন্ট আসেন, ওখান থেকে বারবার করে ফোন করছেন তারা যে প্রচুর পেশেন্ট এখন অন the way রাস্তায় আছেন, তারা এই হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই আসবেন।
আপনার নাম আর পরিচয়?
শ্যামপ্রসাদ।